কাজেই যিনি আওয়ামী লীগের কথা বলে স্বতন্ত্র নির্বাচিত করেছেন, তিনি মূলত স্বতন্ত্র প্রার্থী না, তিনি হচ্ছেন জামাতে ইসলামের প্রার্থী, জামাতে ইসলামের। যাই হোক, এমপি হয়েছেন ভালো কথা, আমরা কিন্তু আহত বাঘ, মানসিকভাবে আমরা ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি, আমাদের বিরুদ্ধে কনস্পিরেসি হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। আমরা আহত বাঘ, আহত বাঘকে খোঁচা দেওয়া এটা কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নেবে। ঠিক আছে, মনে হচ্ছে যে একেবারে বিশ্ব জয় করেছেন, দ্বিতীয় বিশ্বে বিজয়ী হয়েছেন, এই চিন্তা করে অনেকে আমার ওয়ার্কার উস্কানি দেন। যারা উস্কানি দিচ্ছেন তাদের মনে রাখতে হবে, স্বতন্ত্ররা কিন্তু সরকার গঠন করবে না, সরকার গঠন করবে, আমি হেরে গেছি কিন্তু সরকার গঠন করবে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। তিরকাচ্ছেন, লাফাচ্ছেন, লাফানো বন্ধ করেন, পরিণাম ভালো হবে না। অন্তত পক্ষে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। কত শক্তি আছে আপনাদের, বিশাল শক্তির অধিকারী হয়ে গেছেন, কত শক্তি আছে। বোধ করি সরকারের চেয়ে বেশি শক্তি নেই, জনগণের চেয়ে বেশি শক্তি আপনাদের নাই। যদি শক্তি থাকে, সাহস থাকে, তাইলে তাকে একটু টাচ করে দেখিয়ে। আমি চ্যালেঞ্জ করে গেলাম, কেউ যদি তার থাকে তাকে জানাই দিয়েন কত বড় শক্তির অধিকারী হয়েছে, এটা আমি দেখব, এটা আমি দেখব কত বড় শক্তি আছে আপনাদের, এটা আমি দেখব। কারণ আহত বাঘকে গুঁতা দিয়ে নেন, খুব সমস্যা হয়ে যাবে। আপনার কোনো বাপও আপনাকে ঠেকাইতে পারবে না, কোনো বাপও আপনাদের ঠেকাইতে পারবে না। স্বতন্ত্ররা সরকার গঠন করবে না, সরকার গঠন করবে আওয়ামী লীগ, সরকার সরকার প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। তো কাজেই আমরা খুব স্পষ্ট বলে গেলাম। আর
এই কোনো কথা হবে না এখানে, না কোনো কথা হবে না এখানে।
আর আর
এই চুপ!
আর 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 কথা হচ্ছে আর কথা হচ্ছে
কথা বলবি মানে।
আমরা এই আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা কষ্ট পেয়েছেন, আপনাদের কষ্টের সাথে আমি সমব্যথিত। আর চে গুয়েভারার একটি ঐতিহাসিক কোটেশনকে উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে যে আমার পরাজয়ের অর্থ এই না যে বিজয় অর্জন হবে না। অনেকগুলি নির্বাচন আছে, যারা আমাদের চ্যালেঞ্জ করেছেন, প্রত্যেকটি নির্বাচনে তাদের সাথে আমার দেখা হবে, প্রত্যেকটি নির্বাচনে।